আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতন আর একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আমি এখানে ভাত বসিয়ে দিছি, তারপর সকালে অনেক কাজ করা হয়েছে, ঘর ঝাড় দিয়ে ঘর মোছা হয়ে গেছে। আর আছে এখানে থালা বাসন যা ছিল সব পরিষ্কার করে নেওয়া হয়েছে। এখানে হচ্ছে আমি সাগরের যে কাইলা মাছ বলে আমাদের এলাকায়, ছোট ছোট হয়, আর এখানের মাছগুলো বড়। ওটা সামিয়া থাকতে আনা হয়েছিল, ও থাকতে কাটছিলাম, কিন্তু ও বলছে যে মানে অনেক কিছু রান্না করছিলাম সেদিন, আরও বলছে যে রান্না করতে হবে না, তারপরে উঠে রাখছিলাম। তো এটাকে ভুনা করব টমেটো দিয়ে। আর এখানে হচ্ছে চিকেন বের করছি। তো আপনাদের ভাই বারবারই বলতেছিল একটু মুরগির মাংস রান্না করো, অনেকদিন খাই না, আলু দিয়ে রান্না করো। তো ওর জন্যই হচ্ছে আজকে মুরগিটা বের করছি, মুরগিতে আলু দিয়ে রান্না করব। আর এখানে ভাত হয়ে যায়, ভাত প্রায় হয়ে আসছে, ভাতটাও ঠিকা দিয়ে দেবো। আর আমার মানে কি বলবো, ভালো লাগে না তো, যার কারণ হচ্ছে কাজ করতে ভালো লাগতেছে না, মন ভালো নাই এর জন্য। তো এখানে চিকেনের জন্য আমি আলুটাকে ভেজে নিতেছি আগে। আর এখানে হচ্ছে মাছ ভাজা হয়ে গেছে, তো আমি এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দেবো বাটা মশলা দিয়ে টমেটো দিয়ে আর হচ্ছে মশলাটাকে কষিয়ে মাছ দিয়ে দেবো।
হ্যাঁ, এটা তো
তো এখানে আলু ভাজা হয়ে গেছে, এটার ভিতরে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি, দারচিনি, এলাচ আর তেজপাতা।
ঘোরাতেছেন তাহলে।
এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর একজনের ধনিয়া পাতা ছেঁড়ার জন্য পাগল হয়ে গেছে, গাছের ধনিয়া পাতা ছিঁড়বে।
আরো ভালো, আরো ভালো,
আর এখানে এই যে মশলা কষিয়ে মাছ দিয়ে দিচ্ছি।
আরো ভালো।
কি আরো হবে, পাতা তাই বলো?
গাছে
পাতা ছেঁড়ার জন্য সে পাগল হয়ে গেছে। কেমন লাগতেছে তোমার নিজের লাগানো, হ্যাঁ নিজের ক্ষেতের সবজি
নিজের খেতে মজা লাগতেছে।
মজা লাগতেছে, কিন্তু উঠাইতে পারতেছে না। ভালো করে তুলো, ওভাবে তুলে একটা একটা করে উঠাই ফেলো গাছ। তুমি তো একটা একটা পাতা ছিঁড়তেছো কেন? এই যে এটা বড় হয়েছে এভাবে করে তুলে ফেলেছে, বেশি হয় নাই কিন্তু।
আর নিজে আর পাতা আর দিও না, থাক
হ্যাঁ সামিয়ার বাবা, শুধু শুধু কেন ছিঁড়তেছো?
থাক থাক।
কদিন পরে ছিঁড়ো। সব মশলা দিয়ে দিচ্ছি এখানে, বাটা মশলা, গুঁড়ো মশলা দিয়ে ভালো করে কষিয়ে আর এই চিকেনটাকে দিয়ে দেবো একটু। আর মাংস রান্না করতে কম বেশি সবাই পারেন, আর দেখাইলাম না। আর আগে পরে তো আমার ভিডিওতে সবাই দেখছেন আমি কীভাবে মাংস রান্না করি। আমি যতটা ভিজাইছিলাম অর্ধেকটা রান্না করতেছি, কারণ মানুষ কম, আর অর্ধেকটা তুলে রাখছি। বেশি রান্না করলে পরে হচ্ছে খাওয়া হয় না।
তো রান্নার মাঝে আপনাদের ভাইয়া আসছে, তো হচ্ছে গিয়েছিল একটা সাবান আনার জন্য কাপড় ধোয়া। চলুন দেখাই ও কি কি নিয়ে আসছে। একটার কথা বলে কতগুলো জিনিস নিয়ে আসছে। তো গেছে শুধু এই সাবানটা আনার জন্য। এটা হচ্ছে আপনার সাদা কাপড় চোপড় ধোয়ার জন্য। সাদা কাপড় চোপড় যদি কোনো দাগ ধরে তাহলে এই সাবানটা দিয়ে ভিজাইলে মানে দাগটা উঠে যায়। তো এটা কেনার জন্য মূলত গেছি, কিন্তু এটা বলে গেছে আমাকে। তো দেখেন নিয়ে আসছে এক বক্স আঙুর আনছে, চেরি ফল নিয়ে আসছে, আম আনছে। এই আম পড়ে গেছে, আম একটা পড়ে গেছে। কি নরম, কি আম নিয়ে আসছে দেখো। এটা পচা হবে, ভালো হবে না। এই আম নাকি 15 টাকা করে কিলো, 11 টাকা কিলো।
না, 11 টাকা।
তাহলে দুইটা আম নিতে হচ্ছে একটা 5 টাকা, একটা 5 টাকা। হ্যাঁ, দুইটা আম নিচে 10 টাকা 16 সেন্ট।
হ্যাঁ
মাম্মা মিয়া, তোমার এই আম আনতে কিছু কে আবার আনছে? সব পড়ে গেল। আপেল আনছে, কলা আনছে, দেখেন গেছে কিন্তু শুধু সাবান আনার কথা বললে দেখেন কতগুলো ফল নিয়ে আসছে। এমনিতেই বাসায় দুইজন খাওয়া হয় না, তারপর এত কিছু কেনার কোনো প্রয়োজন আছে?
হ্যাঁ হ্যাঁ,
আর আমার ডায়াবেটিসের কারণে আমি সব কিছু খাই না, এটা সত্যি কথা।
খাই যাই।
দুইটা আনছো 10 টাকা দিয়ে, কি কারণে বলো? শুধু শুধু টাকা অপচয় করো কেন? এই যে আপেল আনছে, আলু আনছে, আর এই যে হচ্ছে আম। আম একটা ভালো হবে হয়তো, এটা পচা হবে, এটা হচ্ছে নরম, বুঝছো? এটা ভালো, বাট এটা ভালো না। তো কালকে রাত্রে হচ্ছে আমি একটা মালটা খেয়ে মরে যাওয়ার অবস্থা, গ্যাস্ট্রিকে আমাকে সারা রাত খুব কষ্ট হয়েছে আমার আর কি। আসতেছি, তুমি জালটা কমাই দাও, তরকারির জালটা কমাই রাখো, কমাই দাও। তো ঝুড়িতে আমি রাইখে যাই ফলগুলা তুইলা রান্নাঘরে যাব। মানুষ দুইজন তো ফল খাওয়া হয় না, আর আমার ডায়াবেটিসের কারণে আমি খাই না বেশি, ও খায় না, মানে কি বলবো, ও জানে। তারপর হচ্ছে গিয়ে দুনিয়ার ফল কিনে নিয়ে আসছে। আর চেরি আর আঙুর এটার ভিতরে
আমার আপেল
বের করে খাও, কি আনছো খাও, খাইলে তো সমস্যা নেই।
না, আপেলটা মনে হয় না হ্যাঁ, বাংলাদেশের আপেলগুলোর মতো।
অস্ট্রেলিয়ান আপেলের কথা বলো না, সেটা তো অন্যরকম, এরকম না, সেটা হচ্ছে আরেকটা জিনিস।
হুম হুম, হয়ে যাবে
খাও, আমি এগুলো খাবো না।
হ্যাঁ, ফলগুলো সব গুছাই রেখে দিলাম, এগুলো ফেলাই দিই। মাংস যত কষানো যায় ততটা খেতে ভালো লাগে আর কি। তো আমি অনেকটা টাইম নিয়ে একটু কষিয়ে রান্না করব। তো এই যে আমি ভালো করে কষিয়ে তারপর হচ্ছে আলুটাও দিয়ে দিচ্ছি, আলু দিয়ে কষানো হয়ে গেছে। এখন ঝোলের একটু পানি দিয়ে দেবো। আল্লাহ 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 আল্লাহ, সুফিয়া কি বলো? ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। এই যে তরকারি রান্নাটা হয়ে আসছে প্রায়। এখন দিয়ে দেবো হচ্ছে গরম মশলা গুঁড়া। তরকারি আমি নামিয়ে ফেলবো আর কি। আর দিয়ে দেবো হচ্ছে টালা জিরার গুঁড়া। তো এই যে রান্না বান্না শেষ, আর সুফিয়াকে ঘুম পাড়াইছি, আমিও গোসল করছি, নামাজ আদায় করলাম। এখন হচ্ছে দুজনে খেতে বসবো। তো সব খাবার এখন টেবিলে নিয়ে যাব। তো এই যে খাবার নিয়ে টেবিলে বসে গেছি দুজনেই। এই যে চিকেন, মাছ, এই যে এটা কালকে ডাল রান্না করছিলাম পুঁই শাক দিয়ে, কালকে শনিবার গেছে, আজকে হচ্ছে রবিবার। এই যে আর এই শাকটা হচ্ছে আমার মেয়ে কেটে বেছে দিয়ে গেছিলো আমাকে, সেইটা রান্না করছিলাম। মেয়েকে অনেক মিস করতেছি, সবাই একসাথে খেতে বসতাম, আর এখন হচ্ছে দুজনে খেতে বসছি।
আসলে বড় কথা হলো আমরা তুমি আমি বহুদিন পরে একসাথে বসে খেয়ে দিছি পাশাপাশি।
হ্যাঁ, তো খেতে বসে গেছি, বাজে 2:45, দেরি হয়ে গেছে। সুফিয়াকে ঘুম পাড়াইতে হয়েছে তো এর জন্য।
আর যে মরিচে খাইলে তো ভালোই লাগে, কিন্তু পরে তো কেমন লাগে সেটা। কালারটা দেখতে সুন্দর, দেখো হালকা হালকা পাকা হালকা সবুজ, কিন্তু খুব মজা লাগে খেতে গেলে।
পাপার কাছে
কিন্তু পরে তো তোমার এই বানরের কিছু কথা মনে আছে? বানরের ওই যে আম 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 পাইয়া মজা পেয়ে ওই শুকিয়ে উঠে গেছে।
হয়েছে, থামো। কথা বলো না।
মাছটা মজা আছে তাই না? হুম, এদিকে বসো। কাঁটাগুলো সবুজ কেন? হুম,
হুম, সত্যি কথা।
জীবনে প্রথম দেখলাম মাছের কাঁটা সবুজ হয়। কাইলে মাছ তো দেশও খাইছি না,
হুম।
এমন কেন?
এটা এভাবে দাও, এভাবে দাও, এই।
এই যে সবুজ কাঁটা
হুম।
জীবনে দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম।
হ্যাঁ,
না?
পুরোটাই সবুজ। তো বিড়াল থাকলে ভালো হতো বাসায়।
হুম, এমনি ভালো। হুম,
বিড়াল পালবা?
না।
বিড়াল তো ভালো জিনিস।
হুম,
কি
ওখানে বাথরুম করবো কি?
বাথরুম যা করবে ফালাবা মাঝে মাঝে টিস্যু দিয়ে।
স্বামী তো কিনতেছিস, আমি বলছি তোর বিড়াল কিনলে বিষ করে মেরে ফেলবো।
মাছটা কেমন লাগলো?
মজা আছে।
হুম।
হুম, কাটা আলু দিয়ে মুরগির মাংস খেতে মজা আছে, তাই না বলো?
আমারটা গোছ দিতাম, এটা রেখে দাও।
না আমি নিছি তো দুইটা, তুমি একটা আমি একটা, সমস্যা কি? এখন তো সামিয়া নাই। চিকেন লেগ পিস সে কখনোই খাইতে চায় না, সে আমাকে আর তার মেয়েকে খাওয়ায়। ভাত মাশাআল্লাহ, তরকারিটা মজা হয়েছে।
হুম।